রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন বাংলাদেশ থেকে যখন ব্যাংককে তার চিকিৎসার জন্য গিয়েছিলেন, সেই চিকিৎসার জন্য ব্যাংককে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যাওয়াকে প্রসঙ্গকে কেন্দ্র করে বাংলাদেশে রাজপথে সরকারের পৃষ্ঠপোষকতায় এই আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের জন্য আন্দোলন সংগ্রাম করেছিল। আর সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়েছে। আর আওয়ামী লীগের নিবন্ধন বাতিল বা স্থগিত, কার্যক্রম স্থগিত, নির্বাচনে অংশগ্রহণ করতে না পারার বিধান শুরু হয়েছে সেই সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ব্যাংককে চিকিৎসার মধ্য দিয়ে। ঠিক তেমনি এই জাতীয় পার্টির, অর্থাৎ গতকালকে 29শে আগস্ট জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি মঞ্চ করে বক্তব্য দিচ্ছেন। সেই বক্তব্যকে কেন্দ্র করে যৌথ বাহিনীরা তার উপরে তাকে 10 মিনিটের সময় দেওয়া হয়েছিল যে আপনি আপনার রাজনৈতিক কর্মকাণ্ড, দাবি দেওয়া সবকিছু রাজপথে ডক্টর ইউনূস সাহেবের যমুনা ভবন চাইতে পারেন, কিন্তু একটা রাজনৈতিক দলের অফিসের সামনে বসে আপনি অফিসের গেটের সামনে আপনি সভা সমাবেশ করতে পারেন না। আপনাকে 10 মিনিটের সময় দেওয়া হলো। 10 মিনিটের ভিতরে আপনি এই স্থান ত্যাগ করে আপনি আপনার দাবি দেওয়া যথাযথ জায়গায়, উপযুক্ত জায়গায় পেশ করার জন্য অনুরোধ করছি। কিন্তু সে কথা না মেনেও এই যৌথ বাহিনীদের চোখের আঙ্গুল দিয়ে তাদেরকে তোয়াক্কা না করেও যখন মিটিং করছিল, ঠিক তখনই এই ভিপি নুরুল হক নূর আক্রমণের শিকার হন। আর সেই আক্রমণের মধ্য দিয়ে আগামী 3 দিনের আলটিমেটাম দিয়েছে জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করবে। জাতীয় পার্টির নিবন্ধন বাতিল করার যে আলটিমেটাম দিয়ে আবারও বাংলাদেশে একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে। তারা কি জানে যে এখন রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করার কার্যক্রম যদি চালু হয়, সময়ের ব্যবধানে কালের পরিবর্তনে এটার রেজাল্ট বা এটার প্রত্যেকটা কাজেরই ক্রিয়া প্রতিক্রিয়া থাকে। এটার যে প্রতিক্রিয়া হবে সেটা কি আমরা সামাল দিতে পারবো কিনা সেটা একবার ভাবা উচিত বলে মনে হচ্ছে। এই আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করার কারণে দেশি বিদেশি বিভিন্ন পশ্চিমা রাষ্ট্রগুলো চাপের মুখে এই অন্তর্বর্তীকালীন সরকার, আর সেই চাপের মুখে থেকেই কিন্তু এখন নির্বাচন দিতে বাধ্য হতে যাচ্ছে। আমরা মূল বিষয়ে মানে আসল জায়গায় না গিয়ে আমরা দেশটা যাতে বিশৃঙ্খলা হয় সেদিকেই কেবল ধাবিত হচ্ছি। জানি না, আল্লাহ পাক রব্বুল আলামিন জানে এই বিশৃঙ্খলা থেকে দেশ কখন মুক্তি পাবে।